আকাশের দিকে তাকালে আমরা দেখি অসংখ্য তারা, অসীম অন্ধকার। কিন্তু জানো কি, এই নীল আকাশের ওপারে লুকিয়ে আছে এমন সব রহস্য যেগুলো আজও পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান বিজ্ঞানীরাও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। মহাকাশ মানেই কল্পনা থেকেও বড় এক জগৎ, যেখানে জন্ম হয়েছে আমাদের এই পৃথিবীর, তোমার, আমার, এমনকি সময়েরও। আজ আমরা ভেসে যাব অভূতপূর্ব এক যাত্রায়, যেখানে জানবো কিভাবে শুরু হলো এই বিশাল মহাবিশ্ব, কিভাবে গড়ে উঠলো তারা, গ্যালাক্সি আর ব্ল্যাক হোল, আর কি সেই অদৃশ্য শক্তি যা পুরো মহাবিশ্বকে চালিয়ে নিয়ে যাচ্ছে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানবো বিগ ব্যাং এর বিস্ময়কর ইতিহাস, ব্ল্যাক হোল এর ভয়ঙ্কর গোপন রহস্য, আর সেই অদৃশ্য ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জির গল্প যা আজও আমাদের মানব সভ্যতার চোখের আড়ালে। তাই বসে পড়ো আর মন দিয়ে শোনো, কারণ এই গল্প তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। মহাকাশ এক অনন্ত রহস্যের ভাণ্ডার, আলো আর অন্ধকারের এক বিশাল সমুদ্র, যেখানে লুকিয়ে আছে হাজারো অজানা গল্প। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক ভয়ঙ্কর সুন্দর যাত্রায়, মহাকাশের অমীমাংসিত সব রহস্যের গভীরে। মহাকাশের সবথেকে কমপ্লেক্স বিষয় কি জানো? মহাকাশের সবথেকে জটিল এবং কমপ্লেক্স বিষয় হচ্ছে বিগ ব্যাং। বিগ ব্যাং হলো সেই ঘটনা যার মাধ্যমে আমাদের মহাবিশ্বের উৎপত্তি হয়েছিল। বিস্ফোরণ বললেও এটি কোনো সাধারণ বিস্ফোরণ নয়, এটি ছিল স্থান, সময় এবং শক্তির একসাথে সৃষ্টি হওয়ার এক অবর্ণনীয় ঘটনা। শুরুতে মহাবিশ্ব ছিল এক অতি ক্ষুদ্র, অতিমাত্রায় ঘন এবং অত্যন্ত উত্তপ্ত বিন্দু, যাকে বলে সিঙ্গুলারিটি। হঠাৎ করে সেই বিন্দু অতি উচ্চ গতিতে প্রসারিত হতে শুরু করে, আর এই সেই প্রসারণ যা এখন পর্যন্ত চলছে। হ্যাঁ, তুমি সঠিক শুনেছ, আমাদের মহাবিশ্ব প্রতিনিয়ত, প্রতি সেকেন্ড, এমনকি তুমি যতক্ষণে ভিডিওটি শুনেছ এতক্ষণে হাজার থেকে লক্ষ মাইলেরও বেশি মহাবিশ্ব এক্সপেন্ড হয়ে গেছে। বিগ ব্যাং এর প্রথম মুহূর্ত কি ছিল জানো? বিগ ব্যাং এর একেবারে প্রথম মুহূর্তকে বলা হয় প্লাঙ্ক ইরা। এর সময় ছিল শুধুমাত্র 10⁻⁴³ সেকেন্ড। তুমি কি জানো এই 10⁻⁴³ সেকেন্ড সময়টা কত অল্প? স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এটাকে বলা হয় 10⁻⁴³ সেকেন্ড। এর অর্থ শূন্য দশমিক, এরপরে যদি 42টা শূন্য দাও, এই এক সেকেন্ডকে যদি এতবার ভাগ করা হয় যে ক্ষুদ্র সময়টি পাওয়া যাবে, এটাকেই বলা হয় 10⁻⁴³ সেকেন্ড।
তার মানে বুঝতে পারছো এটি কত অল্প সময়ের মাধ্যমে সংঘটিত হয়েছিল। এই সময় মহাবিশ্ব ছিল এতটাই গরম এবং ক্ষুদ্র যে বর্তমান পদার্থবিজ্ঞানের সবগুলো নিয়ম এখানে কাজ করা বন্ধ করে দেয়। অর্থাৎ সেখানে পদার্থবিজ্ঞানের নিয়মগুলো কোনোটিই কাজ করে না। এরপরে বিগ ব্যাংয়ের আরও কয়েকটি ধাপ হয়, যেমন কি ইনফ্লেশন পিরিয়ড, যার ভিতরে এক অদ্ভুত প্রক্রিয়ায় মহাবিশ্ব বিশাল গতিতে ফুলে ওঠে। কোয়ার্ক গ্লুয়ন প্লাজমা, এই পর্যায়ে কণাগুলো সূক্ষ্ম আকার গঠন করে তৈরি হতে শুরু করে। মহাবিশ্ব একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে এর মূল কণাগুলো গঠিত হয়ে যায় এবং এই সেই সময় যখন প্রোটন নিউট্রনের গঠন তৈরি হয়। এবং তুমি কি জানো, আলোর জন্ম ঠিক এই সময়টাতেই ঘটে। বর্তমানে যে আলো ছাড়া আমরা একটি মুহূর্ত কল্পনা করতে পারি না, সেই আলো কিন্তু 3,80,000 মানে 3.8 বিলিয়ন বছর পূর্বেই হয়ে গেছিল। এই সময় আলোর কণাগুলো মুক্ত হতে শুরু করে, যাকে আমরা বলি কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড। এই আলোর নিদর্শন আমরা আজও মহাকাশে শনাক্ত করতে পারি। বিগ ব্যাংয়ের লক্ষ লক্ষ বছর পর মহাবিশ্বে গ্যাসের মেঘ তৈরি হয়। এই গ্যাসের মেঘ সংকুচিত হয়ে তৈরি করে প্রথম তারকাদের। তারপরে সেই তারকারা গঠিত হয়ে গ্যালাক্সি, সৌরজগৎ এবং শেষে আমাদের পৃথিবী, আমরা, আমাদের সব কিছু তৈরি হয়েছিল সেই প্রথম বিস্ফোরণের ধুলাবালি থেকে। বিজ্ঞানীরা বিগ ব্যাংয়ের সত্যতা নিশ্চিত করেছেন বেশ কয়েকটি বড় প্রমাণের মাধ্যমে। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড মহাবিশ্বকে ছড়িয়ে থাকা এক ধরনের অতি প্রাচীন রেডিয়েশন, যা থেকে এটির সময়সীমার ধারণা পাওয়া যায়। গ্যালাক্সি দূরে সরে যাওয়া, বা যাকে আমরা রেড শিফটও বলে থাকি, সমস্ত গ্যালাক্সি একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, যার মানে মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে এবং এর দূরত্ব ধীরে ধীরে বাড়ছে। মহাবিশ্বে হাইড্রোজেন, হিলিয়াম ও লিথিয়ামের অনুপাত ঠিক যেন বিগ ব্যাং মডেলের ভবিষ্যৎবাণী করে। তবে বড় প্রশ্ন, বিগ ব্যাংয়ের আগে কি ছিল? বিজ্ঞানীরা এখনো নিশ্চিত নয় বিগ ব্যাংয়ের আগে কি ছিল, বা আদৌ আগে শব্দটির কোনো মানে ছিল কিনা। কিছু তত্ত্ব বলে মাল্টিভার্স তত্ত্ব, হয়তো আমাদের মহাবিশ্বের বাইরেও অসংখ্য মহাবিশ্ব রয়েছে যা কিনা আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। এটা শুধু তত্ত্ব হিসেবেই রয়ে গেছে। সাইক্লিক মডেল, মহাবিশ্বকে বারবার জন্ম ও মৃত্যুর চক্রকে বলা হয় সাইক্লিক মডেল। কোয়ান্টাম গ্র্যাভিটি, যেখানে মহাকাশ ও সময় একত্রে সৃষ্টি হয়েছিল। কিন্তু বাস্তব সত্য হলো আমরা এখনো এই প্রশ্নের চূড়ান্ত কোনো উত্তর খুঁজে পাইনি, যার উপর ভর করে আমরা এই প্রত্যেকটি যুক্তিকে দাঁড় করাতে পারি।
ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় বস্তুদের ভিতরে একটি। এমন এক স্থান যেখানে মহাকর্ষ এতটাই প্রবল যে আলো পর্যন্ত পালাতে পারে না। কিন্তু কিভাবে তৈরি হলো এই ব্ল্যাক হোল? এদের কত ধরন হয়? আর কি ঘটবে যদি আমরা ব্ল্যাক হোলের কাছে পড়ে যাই? আজ আমরা উন্মোচন করব ব্ল্যাক হোলের সেই ভয়ঙ্কর রহস্য। আচ্ছা, তুমি কি বলতে পারবে ব্ল্যাক হোল কিভাবে তৈরি হলো? ব্ল্যাক হোল তৈরি হয় যখন একটি বিশাল আকার তারা তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যায় এবং এর ভিতরে জ্বালানি প্রায় শেষ হয়ে যায়। তারপর ভারসাম্যহীন হয়ে এটি নিজের মাধ্যাকর্ষণে ভেঙে পড়ে এবং তৈরি হয় এক অদৃশ্য কেন্দ্রিক ব্ল্যাক হোলের। এটি এতটাই ঘন এবং শক্তিশালী যে কোনো কিছু, এমনকি আলো এর টান থেকে পালাতে পারে না। হ্যাঁ, তুমি সঠিক শুনেছ, এটি কোনো তারকার জীবনের প্রায় শেষ সময়কাল বা যখন এর জ্বালানি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। আমাদের সূর্যও তো একটি নক্ষত্র বা তারা, তাই না? হয়তো লক্ষ কোটি বছর পরে আমাদের এই সূর্যের জ্বালানিও শেষ হয়ে যাবে। তখন আমাদের এই সূর্যও পরিণত হবে এক বিশাল আকার ব্ল্যাক হোলে। তুমি কি জানো, বিজ্ঞানীরা এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ব্ল্যাক হোল খুঁজে পেয়েছেন আমাদের মহাকাশে। ব্ল্যাক হোলের বিভিন্ন ধরনও রয়েছে। স্টেলার ব্ল্যাক হোল। একটি স্টেলার ব্ল্যাক হোল তৈরি হয় একটি তারকার মৃত্যুর পর। এটির ভর হতে পারে 5 থেকে 100টি সূর্যের ভরের সমান। এবং এর পরবর্তীতে যে ব্ল্যাক হোলগুলো হয় সেগুলো সম্পর্কে জানলে তোমার মাথা ঘুরে উঠবে। Super massive black hole. তুমি জানো একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের ভর হতে পারে কয়েক মিলিয়ন থেকে কয়েক বিলিয়ন সূর্যের সমান। এবং সবথেকে ভয়ের বিষয় কি জানো, প্রতিটি বড় গ্যালাক্সির কেন্দ্রে একটি করে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও এরকম একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যার নাম Sagittarius A. Intermediate black hole. Intermediate black হোলের ভর হলো সুপার ম্যাসিভ এবং স্টেলার ব্ল্যাক হোলের মাঝামাঝি। Micro black hole. তত্ত্ব অনুসারে মহাবিশ্বের শুরুতে বিগ ব্যাং এর সময় ক্ষুদ্রাকার ব্ল্যাক হোল তৈরি হলেও হতে পারে, তবে মাইক্রো ব্ল্যাক হোলের এখন পর্যন্ত কোনো প্রমাণ আমরা পাইনি।
এখন আমরা জানব ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন ও সিঙ্গুলারিটি সম্পর্কে। ব্ল্যাক হোলের একটি সীমা রয়েছে, একে বলা হয় ইভেন্ট হরাইজন। এই সীমা পার হলেই কোনো কিছু আর ফিরে আসতে পারে না। এটি এমন একটি রাস্তা যাতে প্রবেশ করা যায় কিন্তু বের হওয়া প্রায় অসম্ভব। তবে প্রশ্ন থেকেই যায়, যদি কোনো মহাকাশ যাত্রী ইভেন্ট হরাইজন অতিক্রম করে বা আমরা যদি ইভেন্ট হরাইজনে পড়ে যাই তাহলে আমাদের সাথে কি ঘটবে? আচ্ছা, উত্তরটা না হয় আমিই দিয়ে দিচ্ছি। তুমি যদি বাইরে থেকে সেই মহাকাশ যাত্রীকে দেখো তাহলে তোমার মনে হতে পারে সেই মহাকাশ যাত্রী ধীরে ধীরে থেমে গেছে এবং একসময় তোমার চোখের সামনে ধীরে ধীরে বিলীন বা অদৃশ্য হয়ে যাবে। এবং তুমি যদি নিজে সেই জায়গাতে থাকো তাহলে তোমার নিজের অনুভূতি কী হবে জানো? তুমি তড়িৎ গতিতে সোজা কেন্দ্রের বা অথবা সিঙ্গুলারিটিতে গিয়ে পড়বে, যেখানে পদার্থ ধ্বংস হয়ে যায়। ব্ল্যাক হোল আমাদেরকে শেখায় মহাবিশ্বে এমন অনেক কিছুই আছে যা আমরা এখনো বুঝতে পারি না অথবা যা আমাদের এখনো অগোচরেই রয়ে গেছে, যারা শুধু মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর দানব নয়, বরং মহাকাশের গভীরতম রহস্যের চাবিকাঠিও হতে পারে। এই তো ছিল শুধু কেবল ব্ল্যাক হোল সম্পর্কে। এখন তোমাকে আমি যে জিনিসটা সম্পর্কে বলবো সেটা জানলে তুমিও অবাক হতে বাধ্য হবে। এর পরে যে জিনিসটা জানবো সেটা কি জানো? সেটা হলো ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি। তুমি যা কিছু দেখতে পাও, নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি, এই ইউনিভার্স, সব কিছুই জানো এই মহাবিশ্বে শুধুমাত্র 5% এবং বাকি 95% আমাদের চোখের আড়ালে থাকা রহস্যময় কিছু। এটাই হলো ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। কিন্তু কি অদৃশ্য শক্তি, কিভাবে তারা পুরো মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করে? ডার্ক ম্যাটার হলো এমন এক ধরনের পদার্থ যা আলো বা অন্য কোনো ইলেকট্রোম্যাগনেটিক বিক্রিয়া শোষণ বা বিকিরণ করে না, মানে এটি একেবারেই অদৃশ্য, কিন্তু মাধ্যাকর্ষণের মাধ্যমে এর অস্তিত্ব আমরা টের পাই। যখন বিজ্ঞানীরা গ্যালাক্সিগুলোর ঘূর্ণয়নের গতি পরিমাপ করেন তখন দেখেন দৃশ্যমান পদার্থের ভরের তুলনায় অনেক বেশি মাধ্যাকর্ষণ প্রভাব কাজ করছে। এমনকি গ্যালাক্সিগুলো যদি শুধু দৃশ্যমান বস্তু দিয়ে গঠিত হতো তবে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে যেত। ডার্ক ম্যাটারই এই গ্যালাক্সিগুলোকে একত্রে ধরে রেখেছে অদৃশ্য এক জালের মতো। তোমরা যদি ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি সম্পর্কে বিস্তারিত ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে বলতে পারো। আজ আমরা জানলাম কিভাবে মহাবিশ্বের জন্ম হয়েছিল আর কিভাবে চোখে না দেখা গেলেও ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি গোটা মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু সত্যি কথা কি জানো, এই বিশাল মহাবিশ্বে যতটুকু আমরা জেনেছি তার চেয়ে অনেক বেশি রয়ে গেছে অজানা। প্রতিটা তারা, প্রতিটা গ্যালাক্সি যেন এক একটি রহস্যের চাবিকাঠি, আর প্রতিটি প্রশ্নের পেছনে লুকিয়ে আছে আরও হাজার প্রশ্ন।
আমরা পৃথিবীতে খুবই ছোট, কিন্তু আমাদের কৌতূহল মানবজাতির সবচেয়ে বড় শক্তি। সেই কৌতূহলের জোরেই আমরা এই মহাবিশ্বের অন্ধকারে আলো খুঁজে পেয়েছি। তাই বলছি, আপনি যদি চান এমন আরও অনেক মহাজাগতিক রহস্যে ঘেরা ভিডিও গল্প জানতে এবং শুনতে, তাহলে আমাদের সাথে থাকুন। সামনে আরও ভয়ঙ্কর ব্ল্যাক হোল, টাইম ট্রাভেল এবং মাল্টিভার্সের রহস্যের গভীরে ঢুকবো আমরা। তাকিয়ে থাকুন আমাদের আকাশের দিকে, কারণ উত্তর লুকিয়ে আছে তার মধ্যেই।